নেতাজির থেকেও সফল হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কুণাল ঘোষ এমনটা মন্তব্য করছেন।
এইসব কথাগুলো হাস্যকর, মানে এগুলোর উত্তর যে দিতে হচ্ছে সেটা থেকেই বোঝা যায় আজকে আমাদের রাজ্যের রাজনীতির কি বেহাল অবস্থা, কি মানে কূটনৈতিক জায়গা থেকেও কি নোংরামির জায়গায় আজকে আমাদের বঙ্গের রাজনীতি পৌঁছে গিয়েছে, যে একটা দেশপ্রেমিক, যে আমাদের দেশের সন্তান, আমাদের মানে মাননীয় নেতাজি মহাশয় যে আজকে দেশকে আমাদের স্বাধীন করেছে, দেশের জন্য প্রাণ দিয়েছে, দেশের জন্য এতটা লড়েছে, তার সঙ্গে আজকে তুলনা করা হচ্ছে আজকে একটা পলিটিশিয়ানের। এটা কি সম্ভব? তৃতীয়বার তিনি হয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী, চতুর্থবারও তিনি হতে যাচ্ছেন। হতে পারেন তিনি রিগিং করে হবেন, কি দু নম্বরই করে হবেন, কি ছাপ্পা করে হবেন, কি তার ক্ষমতায়ন ভুলভাবে ব্যবহার করে হবেন, সেটা তো দেখার কথা নয়। কিন্তু এইরকম জায়গায় কুণাল ঘোষের কি মানে সত্যি কাজের মানুষকে কি ভুলিয়ে দেওয়ার মানে একটা পিএনপিসির রাজনীতি হয়ে গিয়েছে এটা। এটা কোনো সুস্থ গণতন্ত্র তথা কোনো রাজনীতিই নয়, এটা হচ্ছে টিপিক্যাল পিএনপিসি করার রাজনীতি। পাঁচটা সেই যেমন ক্লাব হাউসে বসে আমরা গল্প করি একশো জন মিলে বা পঞ্চাশ জন মিলে, এটা একটা নোংরা রাজনীতি। এবং এই মানে স্টেটমেন্টকে পুরোপুরি আমি ধিক্কার জানাচ্ছি এবং এটা খুব ঘৃণ্য স্টেটমেন্ট। আজকে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোসের সঙ্গে আজকে মানে কারোর কোনো পলিটিশিয়ানের তুলনা হতে পারে কি করে? পলিটিশিয়ান পলিটিশিয়ানের জায়গায়, সে আজকে দেশ সামলাচ্ছে বা রাজ্য সামলাচ্ছে আলাদা জায়গায়, তা তাকে অনেক কূটনৈতিক হতে হবে। আর একজন পেট্রিয়ট যে দেশের জন্য প্রাণ দিয়েছে, একজন অমর অমর সে আজকে দেশের সৈনিক, তার সঙ্গে কোনদিন তুলনা করা চলে না উচিত।
এমনকি মা সারদার সঙ্গেও তুলনা করা হচ্ছে, মা সারদা বলা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
দেখুন, যদি সত্যিই মা সারদা হতেন তাহলে আরজি করের মেয়েটা ওইরকম ভাবে নিপীড়িত হতে হতে মারা গেল কিভাবে? আপনাদেরও কি চোখে পট্টি পড়া আছে? নিজেদের মনের মতন করে মা এ কি মাদার টেরিজা, এ কি বলো মা গো, তুমি আম্মি তুমি মা, এইগুলো করা হচ্ছে। আপনারা দেখুন, এইগুলো বলে বলে অনেকেই বলে মা সারদা, অনেকেই অনেক রকমের কথাবার্তা বলতে পারে, কিন্তু আজকে স্বাস্থ্য কোন জায়গায়? শিক্ষা দুর্নীতির যে মামলা আজকে নিয়োগের, সেই মামলার ডেট আজকে পনেরোই জানুয়ারি। আজকে মহামান্য বিচারপতি সঞ্জীব খান্না মহাশয় কি বললেন? ডাল মে কুছ নেই, ডাল পুরা হি কালা হ্যায়, ওএমআর শিটের এই অবস্থা, পাওয়াই যাচ্ছে না। সেটা যে অনলাইন কপিটা রাখার কথা, সে অনলাইন কপিটা পর্যন্ত নেই। তা তুমি যদি এটার পরেও বলো তিনি মা সারদা, তাহলে তো মানে মহান ব্যাপার। তাহলে সে একটা মেয়ে, যে মেয়েটা আজকে গ্যাং রেপ হয়ে গণধর্ষিতা হয়ে এবং এবং ধর্ষিতা করে তাকে খুন না খুন করে ধর্ষিতা, আমরা কিছুই জানি না। মানে রাজ্যের মানুষ এ ব্যাপারে পুরোপুরি আননোন স্টেট অফ মাইন্ড, সেটা কেউ জানেই না। এই রকম ভাবে আজকে তার নামে আজকে আপনি মানে তাকে আজকে মৃত্যুবরণ করতে হলো, তার বডিটা পোস্টমর্টম পর্যন্ত হলো না। স্বাস্থ্য, শিক্ষা, খাদ্য, কিছু লোককে ওই রেশনের ভর্তুকি কেন্দ্র থেকে যে মুসুর ডালটা রেশনে পাঠাচ্ছে সেইটা দিচ্ছে না, সেটা না দিয়ে ভাঙা চালগুলো পাঠিয়ে দিয়ে বলে দিচ্ছে কেন্দ্র আমায় টাকা দিচ্ছে না, কেন্দ্রের রেশনগুলো তোমরা বিক্রি করে রেশন চোর, রেশন চুরি করছো।
আর তারপরে আজকে মাননীয় এই কথা মানে মানে লজ্জা করে না তাকে আজকে মা সারদার সঙ্গে তুলনা করতে? তিনি আমাদের পরম আরাধ্যা, রামকৃষ্ণ দেব এবং মা সারদা আমাদের পরম আরাধ্যা, সেই মানে পরম কাদের তুলনা করছে এই চোর গুন্ডাদের, বদমাশদের? ছি, এটা লজ্জা রাজনীতি। This is shameful democracy, আর এটা হচ্ছে পুরোপুরি শ্যামফুল পলিটিক্স।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এক সময়ের ভোট কুশলী পিকে অর্থাৎ প্রশান্ত কিশোর পাটনা পুলিশের হাতে গ্রেফতার হয়েছে, এখন জেলবন্দি রয়েছে।
খুব ভালো হয়েছে, তার গ্রেপ্তার হওয়াই দরকার। তারা চুরি করবে, তারা দু নম্বরই করবে, বিভিন্ন জায়গায় দুর্নীতির খাতে তাকে চেন ওয়াইজ তিনি তার লোকগুলোকে বসিয়ে বসিয়ে রাখবেন দু নম্বরই করানোর জন্য। আর কি করবে সেখানে? মানে এই দু নম্বরই করানোগুলোর পরে তাকে অ্যারেস্ট করবে না? খুব ভালো করেছে পাটনা পুলিশ অ্যারেস্ট করেছে, এবং মাননীয়াকে প্রপার তদন্ত করলে তার নামে ভালোভাবে কেস রুজু করা যাবে। কেন আইনের চোখে তো সবাই সমান, কই আমরা তো আইনের চোখে সবাই সমান আর দেখতে আমি পাচ্ছি না। কিসের জন্য পাচ্ছি না? আজকে আজকে নিয়োগ দুর্নীতি কেসে যখন সিবিআই ইডি যখন বারবার বারবার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তলব করছিল, লিপস অ্যান্ড বাউন্ডস কেসের ক্ষেত্রে দু হাজার পনেরো সালে যখন মাননীয় একটা পাঁচজনের কমিটি নিয়ে বললেন যে মানে উনি নিজে স্বীকারই করেছেন সবার সামনে এসে, তাহলে কেন তাকে তদন্ত করা হয়নি নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে? আজকে শিক্ষামন্ত্রী শুধু পার্থ চট্টোপাধ্যায় জেলে, সেটা তো শুধু বলে লাভ নেই, সেটা মাননীয় জানেন না কিছুই না, শুধু শিক্ষামন্ত্রীর ফল। তাহলে তিনিই তো আজকে রাজ্যটা সামলাচ্ছেন, তিনি তো মাননীয় মুখ্যমন্ত্রী, তা তার দায়টা কিভাবে চলে যাচ্ছে? তার দায়টা তিনি কিভাবে ইলোপ করছেন? এটা তো ইলোপ করতেই পারেন না। খুব ভালো হয়েছে যেটা হয়েছে।
ধন্যবাদ দিদি।